আজকের আলোচনার জন্য আমাদের কাছে একটা বিশেষ অনুরোধ এসছে।
ও আচ্ছা, কি নিয়ে?
পবিত্র কোরআনের একটা নির্দিষ্ট আয়াত নিয়ে, সূরা আল বাকারার ৭২ নম্বর আয়াত। এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলতে বলা হয়েছে।
বেশ গুরুত্বপূর্ণ একটা আয়াত।
হ্যাঁ, আমাদের কাছে যে উৎসটা আছে সেখানে বলা হয়েছে এর আরবি পাঠ, বাংলা অনুবাদ, তারপর ধরুন তাফসির অনুযায়ী এর ব্যাখ্যা, আর এর থেকে কি শিক্ষা পাওয়া যায়, এই সব কিছু নিয়ে আলোচনা করতে।
আচ্ছা, বেশ গুছিয়ে বলা হয়েছে তাহলে।
তো চলুন তাহলে শুরু করা যাক। এই অনুরোধটাকেই কেন্দ্র করে আয়াতটার গভীরে একটু ঢোকার চেষ্টা করি। দেখা যাক এর শব্দগুলোর পেছনে কি আছে, কি প্রেক্ষাপট, কি অর্থ, মানে শুধু সরল অর্থটা নয়, এর ভেতরের মূল ব্যাপারটা বোঝার চেষ্টা করি।
অবশ্যই, চলুন।
তো আলোচনা শুরুর জন্য আয়াতটা ঠিক কি বলছে, মানে এর মূল কথাটা কি, আপনি যদি আয়াতটার আরবি পাঠ আর একটা সহজ বাংলা অনুবাদ দিয়ে শুরু করেন।
হ্যাঁ নিশ্চয়ই। আয়াতটা হল সূরা আল বাকারার ৭২ নম্বর আয়াত। আমি আরবিটা বলছি। ওয়া ইজ কাতালতুম নাফসা ফাদ্দাররাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুন মা কুনতুম তাকতুমুন।
হুম।
একটু থেমে, ওয়া ইজ কাতালতুম নাফসান ফাদ্দাররাতুম ফিহা ওয়াল্লাহু মুখরিজুন মা কুনতুম তাকতুমুন।
আচ্ছা।
আর এর একটা সহজ নির্ভরযোগ্য বাংলা অনুবাদ হতে পারে এরকম: আর স্মরণ করো যখন তোমরা একজনকে হত্যা করেছিলে, অতপর এ বিষয়ে একে অপরকে দোষারোপ করছিলে, আর আল্লাহ তো তা প্রকাশ করে দিলেন যা তোমরা গোপন করছিলে।
অনুবাদটা শুনলেই মানে একটা বেশ নাটকীয় পরিস্থিতির মতো লাগে। তোমরা একজনকে হত্যা করেছিলে, তারপর একে অপরকে দোষারোপ করছিলে, শেষে বলা হচ্ছে আল্লাহ তা প্রকাশ করে দিলেন যা তোমরা গোপন করছিলে।
ঠিক।
এই কথাগুলোর পেছনে নিশ্চয়ই কোনো ঘটনা আছে। এই তোমরা বলতে কাদের বোঝানো হচ্ছে, কি ঘটেছিল তখন, মানে তাফসিরের বইগুলোতে, কোরআনের ব্যাখ্যাগুলোতে এর পিছনেটা কি বলা আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ধরেছেন। এটা তো আসলে বিচ্ছিন্ন কোনো কথা নয়, এর পেছনে একটা বেশ সুনির্দিষ্ট ঐতিহাসিক ঘটনা আছে।
তাই নাকি?
হ্যাঁ, তাফসির গ্রন্থগুলোতে ঘটনাটা বেশ বিস্তারিতভাবেই বলা আছে। এটা ঘটেছিল বনি ইসরাইলের মধ্যে।
ও, বনি ইসরাইল, মানে নবী মুসা আলাইহিসসালামের সময়ের লোকেরা?
হ্যাঁ, তার অনুসারী সম্প্রদায়ের মধ্যেই তাদের সময়ে একটা হত্যাকাণ্ড ঘটেছিল। একজনকে মৃত অবস্থায় পাওয়া যায়, কিন্তু কে বা কারা খুন করেছে সেটা কেউ বলতে পারছিল না। কোনো সাক্ষী ছিল না, প্রমাণও ছিল না।
আচ্ছা, একটা রহস্যজনক হত্যাকাণ্ড।
একদম। তো স্বাভাবিকভাবেই এই ঘটনাটা সমাজে একটা বড় আলোড়ন তৈরি করে। যেহেতু হত্যাকারী কে তা জানা নেই, তাই লোকেরা তখন একে অপরের ওপর দোষ চাপাতে শুরু করে।
হুম।
বিভিন্ন গোত্র বা দলের মধ্যে সন্দেহ, অবিশ্বাস এগুলো বাড়তে থাকে। প্রত্যেকেই চেষ্টা করছিল নিজেকে নির্দোষ প্রমাণ করতে আর অন্য কাউকে দোষী বানাতে। মানে আসল ঘটনাটা চাপা পড়ে যাচ্ছিল এই দোষারোপের খেলায়।
তার মানে আসল খুনিকে খোঁজার চেয়ে একে অন্যকে দোষ দেওয়াই মুখ্য হয়ে উঠেছিল।
অনেকটা সেরকমই। কেউ হয়তো ভয়ে, কেউ হয়তো নিজেদের কাউকে বাঁচানোর জন্য সত্যটা সামনে আনতে চাইছিল না। একটা চরম বিশৃঙ্খলা তৈরি হয়েছিল, মানে অবিশ্বাসের পরিবেশ।
এটা তো একটা বেশ বেশ জটিল সামাজিক পরিস্থিতি তুলে ধরে।
ঠিক, পরিস্থিতিটা আসলেই ঘোলাটে হয়ে গিয়েছিল। তো এই আয়াতে আল্লাহ বনি ইসরায়েলকে সেই ঘটনাই মনে করিয়ে দিচ্ছেন। বলছেন, স্মরণ করো যখন তোমরা একে অপরকে দোষারোপ করছিলে।
হুম।
আর তারপরেই আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটা, আর আল্লাহ তো তা প্রকাশ করে দিলেন যা তোমরা গোপন করছিলে। এখানে আল্লাহ আসলে জানিয়ে দিচ্ছেন যে মানুষ যতই চেষ্টা করুক না কেন, তাদের গোপন রাখা বিষয়গুলো, মানে এই ক্ষেত্রে খুনের রহস্য আর দোষারোপের আড়ালের সত্যটা আল্লাহর জ্ঞানের বাইরে তো নয়, বরং তিনি তা প্রকাশ করার ক্ষমতা রাখেন, বা বলা ভালো, তিনি প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছিলেন।
বাহ, এটা তো খুবই শক্তিশালী একটা কথা। একদিকে মানুষের স্বভাব দোষ দেওয়া, সত্য লুকানোর চেষ্টা করা, আর অন্যদিকে আল্লাহর ক্ষমতা, তিনি সব জানেন এবং গোপন জিনিস প্রকাশ করে দেন।
একদম।
এই আয়াতটা কি তাহলে শুধু ঘটনার বর্ণনা দিচ্ছে, নাকি এর মাধ্যমে অন্য কোনো গভীর বার্তাও আছে?
দুটো দিকই আছে আসলে। প্রথমত, এটা একটা ঐতিহাসিক ঘটনার কথা বলছে, যা থেকে বনি ইসরায়েলের আচরণের একটা দিক আমরা বুঝতে পারি। মানে তাদের সমাজে একটা সমস্যা হয়েছিল আর তারা সেটার মোকাবেলা কিভাবে করছিল সেটা জানা যায়।
আচ্ছা।
কিন্তু তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল দ্বিতীয় দিকটা। মানে এই ঘটনার মাধ্যমে আল্লাহ যে চিরন্তন বার্তাটা দিচ্ছেন, আর সেটা হলো আল্লাহর জ্ঞান সবকিছুকে ঘিরে আছে। মানুষ যা কিছু গোপনে করে, যা ঢাকার চেষ্টা করে, আল্লাহর কাছে তা একদম পরিষ্কার। এবং তিনি চাইলে সেটা প্রকাশও করে দিতে পারেন। এই সংশ্লিষ্ট ঘটনার ক্ষেত্রে আল্লাহ পরে একটা অলৌকিক উপায়ে হত্যাকারীকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এই ৭২ নম্বর আয়াতে যে প্রকাশের প্রতিশ্রুতি, সেটারই বাস্তবায়ন ছিল সেটা।
ও, আপনি বললেন যে আল্লাহ পরে হত্যাকারীকে ধরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছিলেন। এই ৭২ নম্বর আয়াতের সাথে কি সেই ঘটনার সরাসরি কোনো যোগ আছে? মানে এই আয়াতে যে বলা হলো আল্লাহ তা প্রকাশ করে দিলেন, সেটার বাস্তবায়নটা কিভাবে হয়েছিল?
হ্যাঁ, এর পরের আয়াতগুলোতেই, মানে সূরা আল বাকারার ৬৭ থেকে ৭৩ নম্বর আয়াতে ওই ঘটনার বিস্তারিত বিবরণ আছে। আল্লাহ বনি ইসরায়েলকে একটা নির্দিষ্ট গরু জবাই করার হুকুম দিয়েছিলেন।
হ্যাঁ, ওই বিখ্যাত ঘটনাটা, গরুর ঘটনা।
ঠিক। অনেক প্রশ্ন, অনেক তর্কবিতর্ক, অনেক দেরি করার পর তারা শেষ পর্যন্ত সেই নির্দেশটা মানে। তারপর আল্লাহর নির্দেশ দেন যে ওই জবাই করা গরুর একটা অংশ দিয়ে মৃত লোকটার গায়ে আঘাত করতে।
আচ্ছা।
আর যখন সেটা করা হলো, আল্লাহর হুকুমে মৃত লোকটা কিছুক্ষণের জন্য জীবিত হয়ে ওঠে এবং বলে দেয় কে তাকে খুন করেছে। তারপর সে আবার মারা যায়।
অবিশ্বাস্য।
এভাবেই আল্লাহ সেই গোপন হত্যাকাণ্ডটা প্রকাশ করে দেন, যেটা মানুষ কোনোভাবেই বের করতে পারছিল না আর একে অপরকে দোষ দিচ্ছিল। সুতরাং ৭২ নম্বর আয়াতটা হল সমস্যার দিকটা আর আল্লাহর প্রতিশ্রুতির ইঙ্গিত, আর পরের আয়াতগুলো হল সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন, মানে সমস্যার সমাধান।
তার মানে এই ৭২ নম্বর আয়াতটা আসলে একটা বড় ঘটনার একটা অংশ। শুরু হচ্ছে একটা রহস্যময় খুন আর দোষারোপ দিয়ে, আর শেষ হচ্ছে একটা অলৌকিক সমাধান দিয়ে। পুরো ঘটনাটাই তো আল্লাহর ক্ষমতা আর জ্ঞানের একটা বড় প্রমাণ।
নিঃসন্দেহে পুরো ঘটনাটাতেই অনেক শিক্ষা আছে। তবে ৭২ নম্বর আয়াতটা বিশেষভাবে আমাদের মনোযোগ টানে সেই সময়টার দিকে যখন মানুষ সত্য লুকোতে চাইছে, যখন সমাজে অবিশ্বাস আর দোষারোপ চলছে, আর ঠিক তখনই আল্লাহ তার জ্ঞানের আর সত্য প্রকাশের ক্ষমতার কথা মনে করিয়ে দিচ্ছেন।
এটা আমাদের বুঝতে সাহায্য করে যে মানুষের সব পরিকল্পনা বা চেষ্টার উপরে আল্লাহর ইচ্ছা আর জ্ঞান কাজ করে। তাদের সব গোপনীয়তা, দোষ চাপানোর কৌশল সবকিছুই আসলে আল্লাহর সামনে খোলা বইয়ের মতো।
এটা সত্যিই ভাবনার মতো একটা বিষয়। অনেক সময় হয়তো আমরা ছোটখাটো কোনো ভুল বা অন্যায় করেও ভাবি কেউ তো দেখেনি বা জানবে না, কিন্তু এই আয়াতটা যেন চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আসল যিনি দেখার তার দৃষ্টি এড়ানো সম্ভব না।
একদম।
এই উপলব্ধিটা আজকের দিনে দাঁড়িয়ে আমাদের জন্য কতটা প্রাসঙ্গিক? মানে এই আয়াত থেকে আমরা ঠিক কোন কোন শিক্ষাগুলো নিতে পারি আমাদের দৈনন্দিন জীবনের জন্য?
দেখুন, এই আয়াত থেকে যে শিক্ষাগুলো পাওয়া যায় সেগুলো অত্যন্ত গভীর আর চিরন্তন। এগুলো শুধু বনি ইসরায়েলের সময়ের জন্য ছিল না, বরং প্রত্যেক যুগের প্রত্যেক মানুষের জন্যই সমানভাবে প্রাসঙ্গিক। কয়েকটা মূল শিক্ষা নিয়ে আমরা কথা বলতে পারি।
বলুন।
প্রথম এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষাটা হল আল্লাহর সর্বজ্ঞানিতা। মানে আল্লাহ সবকিছু জানেন, যা আমরা বলি, যা করি, যা গোপন রাখি, যা অতীতে হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতে হবে, সবকিছু। আমাদের মনের ভেতরে চিন্তা, গোপন কোনো প্ল্যান, লুকিয়ে রাখা কোনো অন্যায়, কোনো কিছুই তার জ্ঞানের বাইরে নয়। আয়াতে যে বলা হলো আল্লাহ তো তা প্রকাশ করে দিলেন যা তোমরা গোপন করছিলে, এটা তার এই অসীম জ্ঞানেরই প্রমাণ দেয়। এই বিশ্বাসটা যদি কারো মনে থাকে, তাহলে সে কোনো অন্যায় কাজ করার আগে অন্তত একবার ভাববে।
ঠিক। এই সর্বজ্ঞানিতার ধারণাটা একদিকে যেমন একটা সতর্কবার্তা দেয় যে কিছুই গোপন থাকছে না, তেমনি অন্যদিকে একটা ভরসাও কিন্তু দেয় যে আমার প্রতি কোনো অবিচার হলে বা আমি যদি নির্দোষ হই, সেটাও আল্লাহ জানেন।
ঠিক বলেছেন। এর সাথে সম্পর্কিত দ্বিতীয় শিক্ষাটাও খুব গুরুত্বপূর্ণ। সত্যকে কখনো পুরোপুরি চেপে রাখা যায় না। মানুষ হয়তো কিছু সময়ের জন্য সত্য লুকাতে পারে, অন্যায় ঢাকতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সত্য বেরিয়ে আসবেই। যেমনটা এই বনি ইসরায়েলের ঘটনায় হয়েছে, অথবা তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে সত্য নিজে থেকেই বেরিয়ে আসে। এই শিক্ষাটা আমাদের মনে করিয়ে দেয় যে অন্যায় করে বা মিথ্যা বলে পুরোপুরি পার পাওয়া আসলে সম্ভব নয়। হয়তো মানুষের আদালতে ছাড় পাওয়া যায়, কিন্তু আল্লাহর আদালতে সত্য ঠিকই সামনে আসবে।
আজকের যুগে তো আমরা প্রায় দেখি তথ্য বিকৃত করা বা সত্যকে আড়াল করার চেষ্টা। সেক্ষেত্রে এই আয়াতটা একটা বড় সতর্কবার্তা হিসেবে কাজ করে। আচ্ছা, তৃতীয় শিক্ষাটা কি হতে পারে?
তৃতীয় শিক্ষাটা হল, সত্য গোপন করা বা অপরাধ ঢাকার চেষ্টা করলে তার ফল কখনো ভালো হয় না। বনি ইসরায়েল যখন একে অপরকে দোষ দিচ্ছিল, তখন তারা আসলে মূল সমস্যা থেকে চোখ সরিয়ে নিচ্ছিল এবং সমাজে বিভেদ আর অবিশ্বাস আরও বাড়াচ্ছিল।
ঠিক।
সত্যকে ঢাকার এই চেষ্টা তাদের কোনো লাভ দেয়নি, বরং আল্লাহর হস্তক্ষেপে সেটা আরও স্পষ্টভাবে সবার সামনে চলে এসেছে। এর থেকে আমরা শিখতে পারি যে কোনো সমস্যা বা অপরাধ ঘটলে সেটা ঢাকার চেষ্টা না করে বরং সততার সাথে তার মুখোমুখি হওয়া উচিত, সমাধান খোঁজা উচিত। লুকোচুরি হয়তো কিছুক্ষণের জন্য স্বস্তি দেয়, কিন্তু লম্বা সময়ে তা আরও বড় ক্ষতি করে ফেলে।
অর্থাৎ সততা আর স্বচ্ছতার গুরুত্বটা এখানে খুব স্পষ্টভাবে ফুটে উঠছে। কোনো ভুল বা অন্যায় হয়ে গেলে সেটা স্বীকার করে শুধরে নেওয়ার চেষ্টা করাটাই ভালো, ধামাচাপা দেওয়ার চেয়ে।
একদম। এর সাথে যুক্ত চতুর্থ শিক্ষাটা হল ন্যায়বিচার আর সত্য খুঁজে বের করার গুরুত্ব। সমাজে শান্তি আর শৃঙ্খলা রাখতে হলে ন্যায়বিচার তো লাগবেই।
যখন কোনো অপরাধ হয় তখন আসল অপরাধীকে খুঁজে বের করে শাস্তি দেওয়া আর নির্দোষকে মুক্তি দেওয়াটা খুব জরুরি।
অবশ্যই।
বনি ইসরায়েলের ঘটনায় ওই পারস্পরিক দোষারোপের কারণে ন্যায়বিচার প্রায় হারিয়েই যেতে বসেছিল। আল্লাহ যদি নিজে থেকে হস্তক্ষেপ না করতেন তাহলে হয়তো আসল অপরাধী কখনোই ধরা পড়ত না আর নিরপরাধ লোকগুলো সন্দেহের শিকার হতো। এই ঘটনা আমাদের শেখায় যে সমাজে ন্যায়বিচার প্রতিষ্ঠা করা এবং সত্য খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়ে যাওয়া কতটা জরুরি।
এটা সামাজিক দিক থেকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর পঞ্চম কোনো শিক্ষা আছে কি এখান থেকে?
হ্যাঁ, পঞ্চম শিক্ষাটা হল আল্লাহর অসীম ক্ষমতা আর তার প্রজ্ঞা নিয়ে গভীরভাবে চিন্তা করা। তিনি যেভাবে একটা আপাতদৃষ্টিতে সমাধানহীন রহস্যের সমাধান করলেন, মানে একটা মৃত মানুষকে জীবিত করে তার মুখ দিয়ে সাক্ষ্য দেওয়ালেন, এটা তো তার অলৌকিক ক্ষমতা আর গভীর প্রজ্ঞারই পরিচায়ক।
সত্যি তাই।
এই তিনি কারণ তৈরি করেন, উপায় তৈরি করেন। তিনি নিয়মের স্রষ্টা, আবার তিনি চাইলে নিয়মের ঊর্ধ্বেও যেতে পারেন। এই উপলব্ধিটা আমাদের মনে আল্লাহর প্রতি ভয়, শ্রদ্ধা আর তার ওপর একটা অগাধ ভরসা তৈরি করতে সাহায্য করে। আমরা বুঝতে পারি যে আমরা যতই অসহায় বোধ করি না কেন, আল্লাহর সাহায্য এলে যে কোনো সমস্যারই সমাধান সম্ভব।
এই শিক্ষাগুলো যদি আমরা আমাদের জীবনে কাজে লাগাতে পারি, তাহলে ব্যক্তি হিসেবে এবং সামাজিকভাবেও তো অনেক ইতিবাচক পরিবর্তন আসতে পারে। এই যে জানা বা মনে রাখা যে কোনো কিছুই গোপন থাকে না আর সব কাজেরই একটা জবাবদিহিতা আছে, এই বোধটা, এটা তো আমাদের প্রতিদিনের আচরণকে প্রভাবিত করতে বাধ্য।
অবশ্যই পারে। এই আয়াতটা আর এর পেছনের পুরো ঘটনাটা আমাদের সবসময় মনে করিয়ে দেয় যে আমরা আল্লাহর পর্যবেক্ষণে আছি। আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, এমনকি মনের ভেতরের গোপন ইচ্ছাটাও তার অজানা নয়। এই সচেতনতা, যেটাকে আমরা ইসলামী পরিভাষায় তাকুয়া বা আল্লাভীতি বলি, এটাই তো মানুষকে অন্যায়, অসততা, মিথ্যা বা যে কোনো পাপ কাজ থেকে দূরে রাখতে সবচেয়ে বড় ভূমিকা পালন করে। এটা আমাদের যেমন ব্যক্তিগতভাবে সৎ আর ভালো মানুষ হতে উৎসাহ দেয়, তেমনি সামাজিকভাবেও ন্যায় বিচার, সততা আর পারস্পরিক সহযোগিতার একটা পরিবেশ তৈরিতে সাহায্য করে।
সত্যি, একটা আয়াতকে কেন্দ্র করে কত গভীর আলোচনা হতে পারে। আমরা আজকে সূরা বাকারার ৭২ নম্বর আয়াতটির পাঠ শুনলাম, এর অনুবাদ জানলাম, তাফসিরের আলোকে এর পেছনের ঘটনা আর প্রেক্ষাপট বোঝার চেষ্টা করলাম, আর সবচেয়ে জরুরি হলো এর থেকে পাওয়া চিরন্তন শিক্ষাগুলো নিয়ে কথা বললাম। মূল বার্তাটা আমার কাছে খুব পরিষ্কার মনে হচ্ছে। আল্লাহর জ্ঞান অসীম, সত্য শেষ পর্যন্ত প্রকাশিত হবেই, আর একে অপরকে দোষ দেওয়া বা সত্য লোকানোর চেয়ে সত্যটা আর ন্যায় বিচারের পথ ধরাটাই সঠিক।
হ্যাঁ, আর এই আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসছে যা হয়তো শ্রোতাদেরও ভাবাতে পারে। আমরা তো জানলাম যে গোপন বিষয়ও প্রকাশিত হয়ে যায়, আল্লাহ সবকিছু দেখেন এবং জানেন। এই গভীর উপলব্ধিটা, এটা যদি আমরা সবসময় আমাদের সাথে রাখি, তাহলে আমাদের প্রতিদিনের জীবনে, আমাদের সিদ্ধান্ত গ্রহণে, আমাদের কথাবার্তায়, আমাদের কাজকর্মে এগুলোকে তার ঠিক কিভাবে প্রভাবিত করতে পারে? আমরা কি তখন একটু বেশি সতর্ক হব, একটু বেশি সৎ হব, বা হয়তো একটু বেশি ন্যায়পরায়ণ হওয়ার চেষ্টা করব? এই ভাবনাটা হয়তো আমাদের নিজেদের নিয়ে চিন্তা করার একটা খোরাক হতে পারে।
চমৎকার একটা চিন্তার খোরাক রেখে গেলেন আপনি। এই সুন্দর আলোচনার জন্য এবং প্রয়োজনীয় তথ্যসূত্র সরবরাহ করার জন্য আমরা আমাদের শ্রোতাকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই শেষ করছি।